Good afternoon. আজকে ওয়েনেসডে, আমার ছুটি আছে, বাড়িতেই আছি। সকাল থেকে বেশ কিছু কাজ পেন্ডিং ছিল, অনেক দিন যাবৎ অনেক কাজ করা হয়নি, সেইগুলো আজকে ছুটি পেয়ে সব সকাল থেকে করা হয়েছে। এখন ছাদে ছিলাম। চলুন গাছে কিছু ফুল ফুটেছে দেখিয়ে দিই আপনাদেরকে। তার আগে দেখে নিন এখানে কি এসেছে। টুইঙ্কেল, টুইঙ্কেল, ও টুইঙ্কেল, তুমি আজকে স্নান করেছো? তুমি স্নান করেছো আজকে? আসো আমার সাথে, আসো আসো। এই যে ফুল ফুটেছে, বেশ সুন্দর লাগছে। এটা সকালবেলায় বেশ বড় হয়েছিল, এখন অনেকটা ছোট লাগছে, রোদের তাপে অনেকটা শুকিয়ে গিয়েছে। আর একটা ফুল দেখাই, এই যে কালারটা এত সুন্দর, এত সুন্দর লাগছে, পুরো মাস্টার্ড ইয়েলো। এটা একটু খারাপ হয়ে গেছে, বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। এই যে কিছুদিন আগে এখানেও বেশ সুন্দর ফুল ফুটেছিল এইটায়। এই যে একজন রোদ পোহাচ্ছিল এইদিকে, এখন রোদটা এখানে আর নেই, ছাদে গিয়েছে। এই একটা ফুল বেশ সুন্দর। আর একটা গাঁদা দেখুন, এই যে এগুলো বেশ সুন্দর হয়েছে। জানি না কতদিন থাকবে বা কতদিন বাঁচবে, সবেদা হয়েছে দেখাই। বাকিগুলো পাপা ভেবেছে খেলার কিছু জিনিস বলে কাছ থেকে পেরে ছিঁড়ে দিয়েছে ছোট অবস্থাতেই। এখন এই রকম হয়েছে, একটা আছে, বাকি কিছু এই সবে ধরছে। এখানেও আছে বেশ, এটা হচ্ছে এখন ফোকাস নিচ্ছে। এই যে এখানে আছে, এখানেও হয়েছে, সুন্দর লাগছে। এই যে এই একটা স্প্রিং অনিয়ন হয়েছে, মাটিটা শুকিয়ে গেছে, রোদটা পড়লে তারপরে জল দেওয়া হবে। এই হচ্ছে আজকের ছুটির দিনের লাঞ্চ, চিংড়ি মাছের বড়া, সাদা ভাত, বাঙালিদের বেগুন পোড়া, টমেটো পোড়া, আর এই হচ্ছে ফুলকপি দিয়ে ডিম আলু দিয়ে ঝোল।